হাই বন্ধুরা, স্বাগত তোমাদের সবাইকে susoma R মিনি ব্লগে। তো আমার হাতে তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো? এটা হলো কচ্ছপের বাচ্চা। তো দেখো কত ছোট, আমাদের উঠোনে এখন ঘুরে বেড়াচ্ছিলো। যেহেতু এখন জল হচ্ছে তো কে কোথা দিয়ে যাচ্ছে তার ঠিক নেই। ভাই ঘরের ভিতরে আসতে গিয়ে এটাকে পেয়েছে। কত ছোট দেখো, সবে আর কি জন্ম নিয়েছে, এত তুলতুলে কি বলবো। তাই দেখো, তবুও এ ছোটো তো আমরা ভেবেছিলাম নড়তে চড়তে পারবে না, তা বাড়ি ঝেই নিয়ে এসেছে। ওই দেখো কীভাবে দৌড়াচ্ছে, পঁই পঁই করে শুধু এ মাথার ও মাথা ছুটে চলে যাচ্ছিলো। এই প্রথম জানো তো এত ছোট্ট কচ্ছপের বাচ্চাকে আমরা হাতে নিয়েছি। মানে কচ্ছপ দেখেছি বড় বড়, অনেক বড় বড় দেখেছি, কিন্তু এত ছোট্ট বাচ্চা কোনো দিন দেখি না। আর আজকের সামনাসামনি মানে নিজের হাতে নিয়ে দেখালাম। এই দেখো কত সুন্দর, কত জোরে জোরে ছুটে পালাচ্ছে কি বলবো। তা ও এতটাই ভারী দেখো যে একটা কাগজ, সামান্য কাগজেও ওরা ফেলে দিচ্ছে। তা আমার ভাই দেখো ওকে নিয়ে কত খেলা করছে, একটা কাগজ দিচ্ছে তো চলে আসছে, আবার তার সামনে একটা কাগজ দিচ্ছে। কচ্ছপটিকে নিয়ে আমরা খেলা করছি বলে দাদা রাগ করে তাড়াতাড়ি করে হাঁড়ির ভিতর দিয়ে দিল।